বলছে তাকে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মা, ভগবানকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায় তবেই না দেখা পাওয়া যায়। কে ভালোবেসেছিল বলুন তো এইভাবে? ছোট করে একটু বলি, হ্যাঁ, কে ভালোবেসেছিল? রঘুনাথ দাস ঠাকুর। এই রঘুনাথ দাস ঠাকুর তিনি ছিলেন জমিদারের ছেলে। ছোটবেলায় মাতৃবিয়োগ হয়েছিল, হ্যাঁ, তা ঠাকুমার সঙ্গে হরিনামের আসরে যেতেন। ছোট্ট থেকে ঠাকুমার কোলে শুয়ে শুয়ে এই গৌর নাম শুনতেন। দেখবেন বাচ্চাদের যদি নিয়ে আসেন, এখানে হয়তো তারা দুষ্টুমি করবে, এদিক ওদিক তাকাবে, ফোন নিয়ে ঘাটবে, যাই করুক না কেন জানবেন ওই গৌর নামটা প্রবেশ করছে, ওটাতেই কাজ হবে। ধীরে ধীরে যখন বড় হলো তখন সে দেখছে ওই গৌর নামে এত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে, একে অপরকে জড়িয়ে ধরছে, একে অপরকে কাঁদছে কোলাকুলি দিতে দিতে। সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে প্রশ্ন জেগেছে, কে গৌর? কেন তার জন্য এত দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে? কেন তারা এভাবে গৌর নামে কাঁদে? আপনারা বলতে পারবেন? কাজকর্ম ছেড়ে, সব থেকে বড় কথা টিভি সিরিয়াল দেখা ছেড়ে দিয়ে আপনারা ছুটে এসছেন। এসছেন তো? কেন এসছেন? তাকে দেখেছেন কোনোদিন? কথা বলেছেন তার সাথে? দেখেননি, কথাও বলেননি, অথচ তার প্রতি টান দেখুন। তার নাম হবে, আপনারা সমস্ত কাজ ফেলে শুধু নাম শুনবেন বলে আপনারা ছুটে এসছেন। এই তো হলো ভালোবাসা। আর এই ভালোবাসাটাকে কি বলে জানেন? পূর্বরাগ। মিলনের আগে যে আকাঙ্ক্ষা, তাকে দেখার, স্পর্শ করার, এই আকাঙ্ক্ষাটার নামই হচ্ছে কিন্তু পূর্বরাগ। আপনারা ছুটে এসছেন, এই তার মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে, কে গৌর, কে এই প্রশ্নের উত্তর দেবে? সেই সময় তার দেখা হয় হরিদাস ঠাকুরের সাথে। হরিদাস ঠাকুরের কাছে গৌরের নাম সে শোনে, কিন্তু সে পাগল হয়ে যায় যেই দিন হরিদাস ঠাকুর ওই স্থান ছেড়ে চলে যায়। সেই স্থান ছেড়ে, এই হুগলিরই জমিদার ছিলেন, যখন স্থান ছেড়ে চলে যায় তখন সে গৌর নামে পাগল হয়ে যায়, বনে বাগানে ঘুরে বেড়ায়। তার বাবার হয় মাথায় হাত, বংশে ওই একটা ছেলে, আমার এত বড় জমিদারি কে দেখবে, এরা পাগলের মতো ঘুরছে, কি করা যায় না, গ্রামের মাথা যারা তাদেরকে নিয়ে একটা আলোচনায় বসে।
আপনারা বিধান বলে দিন কি করা যায়, কি করব ছেলেকে ঘরে বাঁধার জন্য। তা গুরুজনেরা বিধান দেয়, বলছে দেখো বাবা, তোমার ছেলে যদি কোনো নারীর প্রতি আসক্ত হতো তাহলে বলতাম বিবাহ দিয়ে দাও, মন ঘুরে যাবে, কিন্তু তা তো নয়। তোমার ছেলে এমন একজনের প্রতি আসক্ত, সে এমন একজনকে ভালোবেসেছে যাকে একবার ভালোবাসলে তোমার ছেলে যদি তাকে ছেড়েও দেয়, সে কখনো তোমার ছেলেকে ছেড়ে দেবে না।
আহা, হরি বল হরি বল।
তাও একটা সুশীলা কন্যা দেখে তোমার ছেলের বিয়ে দাও, দেখো যদি মন ঘুরে। সঙ্গে সঙ্গে জমিদার মশাই গোবর্ধন দাস বলে উঠলেন, লাখ কথার এক কথা বলেছ, আমার ছেলের জন্য সুশীলা কন্যা খুঁজবো, তবে কোনো প্রাচুর্য ঘরের নয়, গরিব ঘরের মেয়ে। এই আমার ছেলের জন্য একটা মেয়ে খোঁজো তো। পরের দিন পরের দিনকে ঘর পোছার যে মাসি, সেই মাসিকে কাছে ডেকে, মিনতি মাসি, তাকে ডেকে জমিদার বললেন, হ্যাঁ রে মিনতি, শুনেছি তোর নাকি একটা মেয়ে আছে বিবাহযোগ্যা। বলে হ্যাঁ জমিদার ঠাকুর, আমার এক বিবাহযোগ্যা মেয়ে আছে, আমার মেয়ে বলে বলছি না, বড় সুশীলা, বড় লক্ষ্মী। বেশ, তোর মেয়েকে বলিস আজকে সন্ধেবেলা আমি আসবো তোর মেয়েকে দেখতে। সন্ধেবেলা যখন এসছে মা, আসন পেতে জমিদার মশাইকে বসতে দিয়েছে। ও মা, বড় লোকের বাড়ি যদি গরিবরা যায়, বড় লোকরা খুশি হয়? হয় কি? সত্যি কথা বলবে, খুশি হয় না, বিরক্ত হয়, কতক্ষণে বিদায় করবে। কিন্তু কোনো গরিবের ঘরে যদি কোনো অতিথি আসে, কোথায় বসাবে, কি সেবা দেবে, কি করবে কি না করবে, সেই গরিব কিন্তু ভেবে পায় না, অতিথি সেবা করে। তাই আসন পেতে বসতে দিলেন। মিনতি মেয়েকে ডাকছে, ওরে ও কমলা, জল নিয়ে আয়, জমিদার মশাই চরণটা ধুইয়ে দে। জীর্ণ একটা মলিন শাড়ি পরে কমলা ঘটি করে জল এনে জমিদার মশাইয়ের পা ধুয়ে পরিষ্কার গামছা দিয়ে পুছে বসতে দিলেন। জমিদার মশাই বলছে, কমলা, আমি যদি তোমাকে আমার ঘরের পুত্রবধূ করি তুমি খুশি হবে? কমলা বলে উঠল, এ আমার পরম সৌভাগ্য। বলছে বেশ, আমি মেয়ে পেয়ে গেছি, ছেলের বিয়ে দেবো, তবে শোনো কমলা, তোমার উপর আমি একটা দায়িত্ব দেবো, তোমাকে আমায় একটা কথা দিতে হবে। তুমি আমাকে কথা দাও, আমার ছেলের মন বাইরে ঘুরছে, সে গৌর নামে পাগল, সেই মন ঘুরিয়ে তুমি তাকে সংসারী করবে।
এক অসহায় পিতার বুকে তার সন্তানকে তুমি ফিরিয়ে দেবে, কথা দাও কমলা, তুমি কথা দাও। কমলা বলে উঠল, এ কি করে সম্ভব জমিদার মশাই? আপনার ছেলে যদি মদ খেত, গাঁজা খেত, জুয়া খেলতো, যদি নারীর প্রতি আসক্ত থাকতো, আমি আপনাকে কথা দিতাম আপনার ছেলেকে ফিরিয়ে আনবো। কিন্তু আপনার ছেলে এমন একজনের প্রতি পাগল, যার কৃপা পাবার জন্য সকল ভক্তরা লালায়িত, তবু তারা পায় না। এ আমি কখনোই পারবো না। তা কি করে হয়? তোমাকে যে পারতেই হবে কমলা। কমলা মনে মনে ভাবছে যে মুখে কথা তো দিয়ে দিই, আমার স্বামী যদি তার কাছে যায়, প্রত্যক্ষভাবে আমি তার সহধর্মিণী, পরোক্ষভাবে হলেও কিছুটা তো গৌরী কৃপা আমি লাভ করতে পারবো। বললেন বেশ, আমি চেষ্টা করব। দিনক্ষণ স্থির হলো, যথা দিনে যথা সময় বিবাহ হলো। এলো সেই ফুলশয্যার রাত। ওমা, বিছানার উপর যদি ফুল দিয়ে সাজানো হয় তাকে বলা হয় কি? ফুলশয্যা। আর মানুষের উপরে যদি ফুল দিয়ে সাজানো হয় তাকে বলা হয় অন্তিম যাত্রা। বিছানার উপর ফুল দিয়ে সাজানো, সেখানে বসে আছে কমলা নববধূ। রাত্রিবেলা প্রবেশ করলেন রঘুনাথ দাস। স্বামীকে প্রবেশ করতে দেখে বিছানা থেকে নেমে স্বামীর চরণে হাত দিয়ে প্রণাম করলেন। রঘুনাথ দাস বলছে, কমলা, আজ থেকে তুমি আমার কে? বলছে, আমি আমি আপনার সহধর্মিণী। সহধর্মিণী মানে জানো তো, স্বামীকে যে ধর্মের পথে পরিচালনা করে তাকে বলা হয় সহধর্মিণী। আচ্ছা কমলা, আজকের এই রাতে প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে কিছু দেয়, প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে কিছু দেয়, আজ তুমি আমায় কি দেবে কমলা? কমলা কাঁদতে কাঁদতে বলছে, আমি আপনাকে কি দিতে পারি স্বামী? আমি যে বড় গরিব ঘরের মেয়ে, আমার যে পরনের একটা ভালো শাড়ি পর্যন্ত নেই। এ সৌভাগ্য আপনাদের কৃপা যে জমিদার বাড়ির বউ করে এনেছেন, আমার মতো অভাগিনী আপনাকে কি দিতে পারে? আবার বলে উঠলেন, ভালো করে ভেবে বলো কমলা, তোমার কি কিছুই নেই আমাকে দেবার? শোনো কমলা, আমি একজনকে ভালোবাসি, আমি একজনকে ভালোবাসি কমলা। কমলা, আমাকে আমাকে যে তার কাছে যেতে হবে। এই যে তুমি বললে আমি তোমার, তুমি আমার সহধর্মিণী, তাহলে আমাকে ধর্মের পথে এগিয়ে দেওয়ার দায়িত্ব কর্তব্য দুটোই তোমার। বলো বলো, আজ তুমি আমায় কি দেবে? কমলা মনে মনে ভাবছে, ওমা, একটা মেয়ে স্বামীকে দেবার কি কিছু বাকি থাকে? দেহ মন প্রাণ লজ্জা ধর্ম পুরুষের মান সর্বস্ব তো আমার স্বামী। তাই বলছে, স্বামী গো, আমি তোমায় কি দেব জানো? মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পুরে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। কমলা, যদি তোমার সবকিছু তুমি আমায় দিয়ে দাও, তবে আজকের এই ফুলশয্যা রাতে আমার একটা কথা রাখো, আমাকে যে আমার গৌরের কাছে যেতেই হবে কমলা, আমার হাত ধরে এই অন্ধকারে তুমি আমাকে ঘরের বাহিরে করে দাও স্বামী। এ তুমি কি বলছো স্বামী? প্রত্যেকটা মেয়ের জীবনে আকাঙ্ক্ষা থাকে, আজ আমাদের জীবনের শুরু। আজকে রাতটা থাকো, কাল সকালে আমি নিজে হাতে তোমায় বাইরে বার করে দেব। রঘুনাথ দাস বলে উঠলেন, তা হয় না, আজ রাতে যদি আমি এখানে থেকে যাই তাহলে আমার দেহ মন সর্বস্ব উচ্ছিষ্ট হয়ে যাবে। উচ্ছিষ্ট মন উচ্ছিষ্ট দেহ দিয়ে আর যাই হোক না কেন কমলা, গৌর সেবা হবে না। আর যদি জোর করে তুমি আমায় আটকে রাখো, তুমি শুধু আমার এই দেহটা পাবে, আমার এই মনটা তুমি কোনোদিনও পাবে না। যেতে দাও, যেতে দাও কমলা, তুমি আমায় যেতে দাও। মনে মনে ভাবছে স্বামীকে চাইলেও আটকে রাখতে পারবো না, তাই হাত ধরে সেই ফুলশয্যার রাতে গভীর অন্ধ স্বামী দূর থেকে দেখছে, আর থাকতে পারলেন না, ছুটতে গিয়ে চরণ দোকানে জড়িয়ে ধরে বলছে, স্বামী গো, তুমি তো যাচ্ছ তোমার গৌরের কাছে, তুমি তো তোমার গৌর দর্শন পাবে, যদি তার দর্শন পাও তবে তাকে বলো যে ঘরের ভিতরে এক অভাগিনী তার কৃপা লাভের আশায় চোখের জল ফেলছে, পরোক্ষভাবে হলেও যেন কিছুটা হলেও তার কৃপা সে আমাকে দান করে। চরণ ধরে দিও আমারে, নিও না, নিও না সরাই, জীবন মরণ সুখ দুঃখ বক্ষে ধরে জড়াই, চরণ ধরে দিও আমারে, নিও না, নিও না সরাই। সারা জীবন আমি কেঁদেছি স্বামী, যখন আমি মায়ের কাছে ছিলাম অভাব অনটনের তাড়নায় কেঁদেছি। বড় আশা নিয়ে শ্বশুর ঘরে এলাম, আমার স্বামী ফুলশয্যার রাতে আমায় ছেড়ে চলে যাচ্ছে, আজ আমি কাঁদছি। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া আমরাও তো কেঁদেছি ছোটবেলায় বাবা মার কাছে যখন ভুল করেছি, দোষ করেছি, বকা খেয়েছি, মার খেয়েছি, কেঁদেছি, শ্বশুর বাড়িতে এসছি, শ্বশুর বাড়িতে এসেও পরিবারের তাড়না, স্বামী বকা দিয়েছে, সেখানেও কেঁদেছি। সন্তান হয়েছে, সেই সন্তান বড় হয়েছে, সন্তানও আমাকে কাঁদিয়েছে। কাঁদতে কাঁদতে আজ এমন জায়গায় এসে দাঁড়িয়েছি, হরিবাসরে ভক্ত সঙ্গে বসে আছি। আজ গৌর নামে সকল ভক্ত কাঁদছে, কিন্তু আমার এই গৌর নামে চোখে নয়ন পানি আসছে না। এই সংসারের জন্য মিছে মায়া কাঁদতে কাঁদতে হৃদয় পাষাণ হয়ে আমার চোখের জল শুকিয়ে গেছে। তাই আজ গৌর নামে সবাই কাঁদলেও আমার চোখে জল আসছে না। ঠাকুর প্রাণ গৌর বলে আমি কাঁদতে পারছি না। স্খলিত শিথিল কামনার ভাব বহিয়া বহিয়া নিজ হাতে তুমি ধরে নিও, ফেলো না আমার সরায় চরণ ধরে দিও আর নিও না, নিও না সরায়। যদি গৌরকে ভালোবাসতে পারো মা, যদি হাগৌর বলে কাঁদতে পারো, ভক্তগণ বৈষ্ণবগণের সঙ্গে হরিবাসরে বসে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে জানবে সেই কান্নাটাই হলো আসল। বাকি এই মায়ার জন্য কেঁদে কোনো লাভ নেই, তোমার চোখের জলের দাম কেউ দেবে না, কিন্তু এই যে দুফোঁটা নয়ন পানি ঝরছে, এই দাম একমাত্র সে দেবে যদি হাগৌর প্রাণ গৌর বলে কাঁদতে পারে।
হরি বল।
নিতাই গৌর হরি বল। তাই বলছে, মাগো যদি তুমি তাকে